ছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাহা এটা বললেন রাসুল সাহা এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়সা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়সা তুমি কি জানো লাকত খুলছি কালিমাতান লাউ মুজিজাত বিমা ইল বাহরিলা মাজাজাতু তুমি এমন একটা কথা মুক্তি উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে